আবৃত্তি পরিবেশন করবে সৃজনী মণ্ডল কবি সুকান্ত ভট্টাচার্যের দেশলাই কাঠি আমি একটা ছোট্ট দেশলাই কাঠি এত নগন্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ আমি একটা তেশলায় কাঠি মন আছে সেদিন হলুস্ত বেঁধেছিলো খড়ে কোণে জ্বল আগুন আমাকে অপজ্ঞা ভোরে না নিফিয়ে ছড়ে বেলায় কত খকে দিয়েছি পুড়িয়ে কত প্যাসারকে কেকছি ধুলির সাট আমি একাই ছোট্ট একটা তেশলায় কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছয় খয় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমক উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখে আত্মনাথ। আমাদের কি অসীম শক্তি বলছো বারংবার তবু কেন বোঝ না আমরা বন্দী থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে আমরা ছড়িয়ে শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা জলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা আর জ্বলে সবাই শেষবারের মতো